ভূতনাথ থেকে টিকিট কেটে নিয়েছি বাদাঘাটের উদ্দেশ্যে, সেখানে দেখাবো সেই সবথেকে বড় শিবের যে মূর্তি সেখানে। তো চলুন আস্তে এগিয়ে যাই। ভূতনাথ ফেরিঘাট থেকে সোজা চলে যাচ্ছি বাদাঘাট, ওখানে আমরা বড় শিবের দর্শন করব। তো পরবর্তী যে মন্দির সেখানে আমরা যাব। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। ভূতনাথ মন্দিরের যে ঘাট সেখানে আমরা দাঁড়িয়ে আছি, সেখান থেকে দেখতে পাচ্ছেন ওই হাওড়া ব্রিজ। তো প্রচুর লঞ্চ এখান থেকে যাচ্ছে, অনেক বাবুঘাট, অনেকে বা তোমার শোভাবাজার, এইসব জায়গাগুলো এখান থেকে যেতে পারবেন। তো হাওড়া থেকে ছ টাকা দিয়ে টিকিট কেটেছিলাম, সেখান থেকে চলে এসেছি এই ভূতনাথ ফেরিঘাট। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ভূতনাথ যে ফেরিঘাট, এই ফেরিঘাট থেকে এখন আমরা যাব নদীর ওপারে, ওই যে দেখতে পাচ্ছেন বড় শিবের যে মন্দির ওই সাইডটায়, ওখানে আমরা যাব। এবার ওখানে গিয়ে আমরা ওই শিবের দর্শন করব, করে সোজা ডাইরেক্ট আমরা ফিরবো হাওড়াতে। তো এত সুন্দর মজা এই জায়গায় এসে বাবার দর্শনও করলাম, মোটা বাবার দর্শন করলাম। খুব সুন্দর জায়গা, যা না এলে আপনি বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখন প্রায় জোয়ার, জোয়ারের সময় নদীতে পুরো জল ভরে উঠেছে। তো এই জোয়ারের সময় আপনাদের সতর্ক থাকতে হবে, ঘাটের দিকে বেশি যাবেন না, কারণ জোয়ারের স্রোত অনেক থাকে। তো সেই জন্য জোয়ারের সময় ঘাট থেকে কিছুটা দূরত্বে থাকবেন। তো আকাশে যে মেঘলা ওয়েদার, মেঘেদের মাঝে সুন্দর এই দৃশ্য, অপূর্ব সুন্দর, না এলে আপনারা বুঝতে পারবেন না। তো কি বলবো, কিছু বলার মতন ভাষা নেই, অসাধারণ। এই শ্রাবণ মাসের এই দিনগুলি প্রচণ্ড ভিড় হয়। প্রথম থেকে এই যে ঘাট, এই ঘাট পুরো ভরে থাকে দর্শনার্থীদের জন্য, কারণ দূর দূরান্ত থেকে সবাই আসে এই যে ধাম এখানে দর্শন করতে।
महिलाओं के इनरवेयर का भी विशाल स्टॉक हमने सजाया है खास आपके लिए। तो मिलते पार्टी आज ही अपने पूरे परिवार के साथ पधारिए इस पते पर four by five Shri Aurobindo road, Salkia, Howrah six, Borough Club two.
তারা তো এখন আমরা চলে এসেছি বাদাঘাটে। এই বাদাঘাট থেকে এগিয়ে যাব সেই বড় শিব মন্দিরের কাছে। চলুন আস্তে আস্তে এগিয়ে। তো এবারে আসতে অনেকটা লেট হয়ে গেছে, বললো যে চারটের পরে এই মন্দিরের গেট খুলবে। তো মন্দিরের গেট থেকে আমরা ফিরে আসছি। তো যদি আপনারা আসেন তো অবশ্যই তাড়াতাড়ি হাতে সময় নিয়ে আসবেন, কারণ তাড়াতাড়ি না এলে মন্দিরটাকে আপনারা ঢুকতে পারবেন না। তো পরবর্তী সময় আমরা অবশ্যই আসবো এবং আপনাদেরকে ভিডিও করে দেখাবো।